দিনাজপুরের ঐতিহ্য লিচু, যা জুড়িভার, আসলে এটা বোম্বাই, আমার নিজেরই গাছ এটা। আসলে এই গাছের বয়স কমপক্ষে 200-300 বছর হয়ে গিয়েছে আর কি। এই যে অলস দুপুরে হচ্ছে ছাগলদের সাথে একটু ঘনছুটি, ছাগলদের সাথে একটু দুষ্টামি করা আর কি। আর ছাগল লালন পালন করি, ছাগলের প্রতি একটা ভালোবাসা আমার, একটা সফট কর্নার আছেই। আর ছাগল লালন পালন করছি অনেক দিন থেকেই, তো লিচু খাচ্ছি আর ছাগলের দুষ্টুমি দেখছি আর কি। প্রিয় দর্শকরা, যে তিনটা হিরো দেখেন, অলস হিরো, এর নাটক দেখবেন একটু পর। এই তিন হিরোর নাটক দেখবেন, সবচেয়ে বেশি অলস এই যে হচ্ছে, ওকে ভিজাই দেওয়া হয়েছে আসলে অলসতার কারণে। সবচেয়ে বেশি অলস এই স্যার, এই স্যার সবচেয়ে বেশি অলস। বিট যদি করান দেশি ছাগলকে বা হচ্ছে যেই ছাগলই হোক, অবশ্যই পাটার জাত ভালো হতে হবে। পাটার জাত যদি ভালো হয় তাহলে ছাগলও ভালো হয়। হ্যাঁ, তো তারই দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে মাত্র এক মাস সুখী একজন পার্সন দেখেন।
কতটুকু বয়স।
হ্যাঁ, সে শুয়ে শুয়ে আসলে সে হচ্ছে গমের ভুসি খাচ্ছে। অত্যন্ত অলস, অত্যন্ত অলস আমার এই খাসি। আপনারাই দেখেন, তিনটাই খাসি বাচ্চা। আসলে অলস দুপুর, প্রচণ্ড গরম, লিচুর সিজন চলতিছে। হ্যাঁ, বাহাদুর সে দেখেন নাটক দেখেন তার। এখন উঠে দাঁড়াইছে সেই বাহাদুর।
আসলে গৃহপালিত পশু হিসেবে ছাগলের জুড়ি ভার। আর ছাগল চাষে <clears throat> লালন পালন করুন ছাগল। ছাগল লালন পালন করলে দারিদ্রতা থেকে মুক্তি পাওয়া সম্ভব। একটা ছাগির তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা হচ্ছে পাটা বাচ্চা। তো এগুলোকে হচ্ছে খাসি করানো হয়েছে, একটাকে ছেলে রাখানো হয়েছে, এই যে এই হিরোকে। তাছাড়া এই দুটা খাসি। আপনারাই দেখেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেবেন।